আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো votta সানা দিয়ে ভাত খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। তো আমার কাছে তো votta সানা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, খুবই মানে অনেকগুলো ভাত খেতে খাওয়া যায়, ভালো লাগে। তো ভাবলাম একটু ঢেঁড়স votta করি আর সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আমি এখানে পেঁয়াজ আর মরিচ ভাজে নিচ্ছিলাম, আর সাথে হচ্ছে একটু ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে আজকে এই ঢেঁড়স votta দিয়ে হচ্ছে আমার খাবার, রাত্রে খাবার হবে। তো votta সানা কার না ভালো লাগে, votta সানা হলে পারে কিন্তু আর কিছুই লাগে না, এক votta সানা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। তো আমার কাছে মানে votta সানাটাই সবচেয়ে বেশি ভালো লাগে, যখন যেটা votta করা যায় ওটাই ভালো লাগে। তো হয়তো মানে করা আলসি থাকে, আলসির কারণে দেখা গেছে আমি হয়তো votta সানা করি কিন্তু অতটা ভিডিও করি না, শেয়ার করি না। তো ভাবলাম যে ঢেঁড়স votta আপনাদের মধ্যে শেয়ার করি। আর ঢেঁড়স ভর্তাটা কিন্তু খুবই মজা ছিল অনেক। আর votta ছাড়া সত্যি কথা বলতে গেলে votta ছাড়া কিন্তু আসলে অনেক মজা লাগে, যা কিছু votta করেন কিন্তু মজা লাগে। তারপরে সাথে যদি একটু পেঁয়াজ ভাজা আর ধনিয়া পাতা দেওয়া যায় তো আরও মজা লাগে। তো আপনারা কিন্তু কার কার ঢেঁড়স votta খাইতে ভালো লাগে জানাবেন। আর ঢেঁড়স কিন্তু খুবই উপকার, শরীরের জন্য খুবই উপকার। তো হয়তো আমরা অতটা জানি না, কিন্তু দেখা গেছে যে ডাক্তাররা বা ফের মানে রিসার্চ করতে গেলে দেখা যায় মানে ঢেঁড়সের অনেক ভিটামিন আছে সব দিক দিয়ে। যত খাওয়া যায়, যদি কাঁচাটা খাওয়া যায় তাহলে আরও বেশি উপকার হয়, কাঁচা ঢেঁড়স খালি পারে আর কি। তো আমরা তো এটাকে দুই ধরনের নাম বলি, এক হচ্ছে ঢেঁড়স, আবার বলি ভেন্ডি। তো এখানে হচ্ছে আমি ঢেঁড়স votta করছি আর হচ্ছে ঢেঁড়সের মানে মুরগির মাংস দিয়ে একটু রান্না করছি। তো ওটা হচ্ছে আমি আপনাদের মধ্যে শেয়ার করি নেই, তো শুধু ভর্তাটা শেয়ার করছি। তো এইটাই হচ্ছে আমার রাত্রে খাবার ছিল ঢেঁড়স votta আর ঢেঁড়স তর মানে তরকারি মুরগির মাংস দিয়ে। তো কেমন হলো জানাবেন কিন্তু সবাই, লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।